ঘুমেছে মনে হচ্ছে।
কেডা প্রিয়াঙ্কার শরীরটা খারাপ করলেছে।
প্রিয়াঙ্কা। হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই ঘরে আমার মা আর মাসি থাকতো, এখন আমার মাসি মারা গেছে। এই ঘরে থাকার মতো কেউ নেই, ঘরটা খালি পড়ে আছে, মাও চলে গেছে। দেখো বিছনা টিছনা কী করে রেখেছে, কে থাকবে এই ঘরে বলো? আমি এই ঘরে আসতে আমার ভীষণ কষ্ট হয়। সারাক্ষণ আমার মা মাসি করে থাকতো, ডিউটিতে এসে দেখতাম এখন খালি বিছানা সব একখানে একসাথে রেখেছে, অনেক কষ্ট। আমি ডিউটি থেকে আসলাম, ভাবলাম ঘরটা একটু খুলি, তাই ঘরটা খুললাম, সন্ধ্যা দেব। খুব কষ্ট, সারাক্ষণ সারা বাড়ি জুড়ে থাকতো, পুরো বাড়ি খালি। দেখো আমার দাদা, দাদা ঘর করছে। দেখো বন্ধুরা, আমার মাসি মরার আগে কিছুদিন আগে গাছ লাগিয়েছে। দেখো নিজের হাতে কি সুন্দর করে বাঁশ কেটে কেটে চারোদিক দিয়ে বেঁধেছে। এ দেখো আমার মাসি মরিচের গাছ লাগিয়েছে, দেখো মরিচও ধরেছে। সব করতো। আমার সংসারটার মধ্যে মানে এত কেটে গেছে, আমার মাও এত কিছু করেনি, আমার মাসি আমার জন্য যা করেছে। আজকে পঁচিশ বছর ধরে আমার মাসি আমার সাথে ছিল। এ দেখো কি সুন্দর করে গাছ লাগিয়েছে। কুট্টুও বলে ভাত খাইছে না। সব কিছু আগের মতোই আছে, শুধু আমার মাসি নেই আগের মতো আমার কাছে। দেখো বন্ধুরা, আমার ঘরের কিছুই নেই। বৃষ্টি হলে ঘরে থাকতে পারি না, এত জল পড়ে। সরকারি সবাইকে ঘর দিল, কিন্তু আমাকে দিল না, আমাকে নজরে পড়লো না।
মানুষ এত হিংসুটে। আমার ঘরে আমার হাজব্যান্ডের শরীর ভালো না, আমি আমার মেয়েকে নিয়ে কত কষ্ট করে সংসার চালাচ্ছি, তারপরও আমাকে একটা ঘর দিল না। মানুষ এত হিংসুটে কী করে হয় দেখো। এটা হলো আমার মা থাকতে এ ঘরে, এটা ঘরটা ভাই উঠাই দিয়েছে, আমি সব কিছু করতাম। আর এটা হলো আমার ভাঙ্গা চূড়া ঘর, দেখো।